মরার জামাই ও হুরি বেকারে বললি, এই জামাই আল্লাহ আমার কথা মনে করে না।
দাদি, এই যে ফুবু ফোন মারছে, কথা কও।
হ্যালো মা, এতদিন পরে আমার কথা মনে পড়ছে। যাইরা বুড়া উত্তর সর আর একটা বিয়া করছে, হে আমাকে আর দিক পারবা না, বাড়ির সবগুলো কাম আমাক দিয়া করা। মা তুমি কি বাসা? আমার শরীর গাও আগের নাগাল নাইকা, কাম করতে করতে শরীর আমার দুর্বল গেছে গা। বাড়তে 6-7টা গরু, ওই গরুকে আমি পানি খিলাই দাগে থেকে নিয়ে আসি। বুড়া মনের বলেও যাব না গরুর বগলে। পাথারে ধান গাছে, সেই ধান খেতে ঘাস হয়েছে, বুড়াই আল্লাহ খেতে যাব না। একদিন এমন দইরা মারলো গো মা, কাঁচা কুচার পেড়ন খায়া 3 বিঘা মাটি খাত আমি আলকাই নিরাইলাম মা গো মা। হ্যালো নানু ভাই কোনে স্কুলে গেছা? আহারে সলের হাতে আলা কথা কইলাম রে, এখন বড় হয়ে গেছে গা, আমার কথা আর মনে পড়ে না সলের। কত ছোট থাকতে নানি নানি কয়াই ডাকছে গো, সলা হোনার আমার কথা মনে পড়ে না গো। বড় গাই যে দিছিলাম, সেই গাই কি করছা মা? জামাই বিষা হালাইছা, মরার জামাই ও বিদেশে কাম করবার যায় আটকাইলো, হে গুরুবাণী বিষয় পয়সা দিছাও না। আহারে চল আমার গাখির খাবো দিহা গুরুটা দিলাম, হে গুরু বিষাও জামাই খাইলো। বাড়তে যে গাই বিয়াই সাঙ্গে ময়নাক নিয়ে আসা হাইরা গাখির নিয়ে যায়ও, আর তুমি আইসা কয়দিন থাইকা যাও, বাড়ির পরিবেশ আল্লাহ ভালো না মা।
ও মা, আসবা সলের স্কুল বন্ধ দিলি ময়নাক নিয়ে আসা বেড়া যায়। বুড়া হন ওই যে বিয়া করছে ওই বউ নিয়া খালি জায়গায় জায়গায় জেফত খাইতিছে, হুসুর বাড়িতে যাইতিছে আইতিছে, আর হালা রাইতিছে হালি রাইতিছে, মাংস আইনা ঘরের মধ্যে আলাদা করে আইন্দা বাইরে খা। আমার কথা লাও মনে করে না মা গো। জামাই কনে গেছে? খেতে গেছে। মারার জামাই ও হুরি বেকারে বললি, এই জামাই আল্লাহ আমার কথা মনে করে না। কন্ট্রোলে চাইল দা, হে চাইল বুড়া বিশা খা। আমি এখন কি খাই কিছু বাঁচাও। এই মাটি ধান গাছে ধান খেত নিরাইলাম, খেতে সার দিলাম, ওই পাও পাতা বিষে খেতে সার দিলাম। এখন কি করবো, হাত পায়ে বল পাই না মা। ওই পান গাছের কথা ক না যাই রো, পান কড়া পাইরা পান বেইসা ফটফড়া কইরা থ, ওই যে দুই একটা হিকর কুশি হিনাই তুলা তুলা খাই। তোমরা আসলে হারি সাকুলো বস্তই আমি তঙ্গের দেখামো। বাড়ির পরিবেশ কি করলো গো যাইরা বুড়া গো।